সম্মানিত প্রধান শিক্ষক জনাব রিজা- রেজাউল করিম আকন্দ স্যারকে আজকের এই স্মারকলিপি পাঠ করে শোনানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আমাদের যে দাবি নিয়ে এখানে এসেছি এবং আমরা প্রধান উপদেষ্টা বরাবরে যে আমরা স্মারকলিপি প্রদান করব, সেটা আমরা ইউএনও মহোদয়ের মাধ্যমে এটা আমরা পূরণ প্রেরণ করব। যেহেতু ইউএনও মহোদয় আমাদের এখানে নাই এখন, আমরা পরবর্তীতে আসলে সবাই মিলে এটা আমরা তার কাছে উপস্থাপন করব এবং তাকে জমা দিব। তো আমরা যে এখানে আমরা জাতীয়করণ বা যে যে আমাদের দাবিগুলো তুলে ধরছি, সেগুলো এখন আপনাদের অবগতির জন্য পাঠ করে শোনাচ্ছি। তারিখ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বরাবর মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিষয়: বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা, শিক্ষা সংস্কার কমিশন গঠনের ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আকুল আবেদন। মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ। মহোদয়, যথাবিহিত সম্মান পূর্বক বিনীত নিবেদন এই যে, একটি উন্নত আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে সুষম, সুস্থ, পরিচ্ছন্ন মানবিক সমাজ গড়ে তোলার জন্য চাই সার্বজনীন শিক্ষার গভীর ও ব্যাপক আয়োজন। প্রাথমিক শিক্ষা হলো মৌলিক শিক্ষা, এই শিক্ষা সবাইকে গ্রহণ করতে হবে। কিন্তু প্রাথমিক শিক্ষা মানব সম্পদ সৃষ্টি করে না। অন্যদিকে উচ্চশিক্ষা পেশাদারি শিক্ষা প্রদান করে এবং উচ্চ উচ্চতর জীবিকা জীবিকার সম্ভাবনাময় পেশাদাররা দেশের বাইরে চলে যায়। শুধু মাধ্যমিক শিক্ষা অর্জনের মাধ্যমে যথার্থ জনসম্পদ সৃষ্টি হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পতিত ফেসি ফেসিস্ট সরকার পরিকল্পিতভাবে মাধ্যমিক শিক্ষাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার বৈষম্য বিরোধী দেশ গড়ার যে স্বপ্ন আমাদের দেখিয়েছে, তাতে আমরাও নতুন করে স্বপ্ন দেখছি এবং আপনার গতিশীল নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা আবার জেগে উঠবে। এ স্বপ্নযাত্রায় আমরাও আপনার সহযাত্রী হতে প্রস্তুত। এ বিষয়ে আমাদের প্রস্তাবনা সমূহ নিম্নরূপ। এক, মাধ্যমিক স্তরের প্রতিষ্ঠানের সাতানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলি জাতীয়করণ অত্যন্ত জরুরি। একই শিক্ষাগত যোগ্যতা, একই বই পড়ানো, একই বোর্ডের আওতায় পরীক্ষা, অথচ সরকারি ও বেসরকারি নামে নাম দিয়ে আর্থিক ও সামাজিক মর্যাদার মধ্যে বিরাট বৈষম্য তৈরি করে রাখা হয়েছে, যা শিক্ষার গুণগত মান মান উন্নয়নে প্রধান অন্তরায়। শিক্ষার সকল অংশীজনের প্রাণের দাবি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ।
দুই, শিক্ষা বিভাগে বিভাগের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো একাডেমিক ও প্রশাসনিক। শিক্ষকেরা একাডেমিক কাজে দক্ষ, তাদের সকল প্রশিক্ষণ প্যাডাগজি কেন্দ্রিক। ক্লাসরুমে শিক্ষক শিক্ষণ শিক্ষণে তারা দক্ষ। অন্যদিকে শিক্ষা প্রশাসনের দীর্ঘ দীর্ঘ একত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের সকল প্রশিক্ষণ প্রশাসনিক শিক্ষকতা ও প্রশান প্রশাসন বিভিন্ন চরিত্রের বিভিন্ন বৈশিষ্ট্যের কাজের ধরন ভিন্ন, চর্চা ও অনুশীলন ভিন্ন। শিক্ষক শিক্ষকেরা প্রশাসন অনভিজ্ঞ। জেলা শিক্ষা অফিসার ও উপপরিচালক পদে তাদের প্রদান করা হলে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শূন্যতা যেমন সৃষ্টি হয়, তেমনি ক্লাসরুম শিক্ষকতায় অভিজ্ঞ একজন শিক্ষককে উল্লেখিত পদসমূহে প্রদান করা হলে বিভিন্ন বিধিবিধান সম্পর্কে পূর্ব জ্ঞান না থাকার কারণে অফিসের অভিজ্ঞতা সম্পন্ন অধস্তন পদের পদের লোকজনের পরামর্শ দ্বারাই পরিচালিত হবে। প্রশাসনিক দৃঢ় সিদ্ধান্ত তাদের গ্রহণ করতে সমস্যা হয়। এছাড়াও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকগণকে প্রদান করা হলে প্রশাসনিক অনভিজ্ঞ সিনিয়র শিক্ষকের অধীনে বেসরকারি মাধ্যমিক ও মাদ্রাসার প্রধানগণকে কাজ করতে হবে। এতে শিক্ষাঙ্গনের চরম অসন্তোষ সৃষ্টি হবে হতে পারে, যে কারণে উপজেলা, জেলা ও অঞ্চল ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখায় একত্রিশ বছর শিক্ষা প্রশাসনের কাজের দক্ষতা সম্পন্ন ষষ্ঠ গ্রেড অফিসার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পদোন্নতি ও পদায়নের জোর দাবি জানাচ্ছি। তিন, শিক্ষা মাঠ প্রশাসনে কাজ করা দশ বারো বছরের দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষিত সেসিপ এর জনবল রাজস্ব খাতে স্থানান্তর স্থানান্তরণের অসমাপ্ত কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। চার, বহুমাত্রিক সমস্যায় মাধ্যমিক শিক্ষা জর্জরিত। স্কুল, মাদ্রাসা, সরকারি বেসরকারি, ইংরেজি ভাষণের ভাষণ এরকম নানা রকম প্রতিষ্ঠান হওয়ায় এদেরও মধ্যে বৈষম্য প্রকট। দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থাকে যুগ যুগ উপযোগী করতে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠনের আমরা জোর দাবি জানাচ্ছি। বিনেদক বিনীত নিবেদক, এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা পরিবার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। ধন্যবাদ সবাইকে। আপনারা একটু অপেক্ষা করেন, আমরা তো থাকবোই। ইউএনও স্যার আসলে আমরা তার কাছে পৌঁছে দেব। আসসালামু আলাইকুম।
কেউই যাবো না নাকি? না।